আল্লাহ চিনেন কে কে সমগ্র সৃষ্টি কে সৃষ্টি করছেন এই জন্য ওলামা একমত হবে আপনারা নাও হইতে পারে আল্লাহ শব্দটা যদি এক পাল্লা রেখা দেওয়া হয় না সমগ্র সৃষ্টি যদি আরেক পাল্লায় রাখা হয় তাইলে আল্লাহ শব্দটাকে উঠাবে তো দূরের কথা এই পাল্লাটাকে নড়াইতেও পারবে না সমগ্র সৃষ্টি থেকে যাবে আল্লাহ শব্দটা যে মাটিতে আছে পাল্লা এটা লাগেই থাকবে কেননা আল্লাহর থিকা সব সবকিছুর অস্তিত্ব কি সন্তান যত বড়ই হয় কিন্তু মার কাছে কি হ্যাঁ কি এই জন্যই তো একটা প্রবাদ বাক্য আছে কয় পীর চেনে না মায় পীর মার কাসে পীরগিরি যে দেখায় উড়ছে বোকা কেউ নাই আর মার কাছে যে পদ দেখায় আমি অমুক পদে উঠা গেছি ওড়ছে বোকা কেউ নাই হুম ক্ষিন্ন অত মার কোনেই পেশাব করছে ঠিক না না করে নাই এই জন্য বাংলাদেশে প্রবাদ বাক্য আছে পীর চিনে না মায়ে পীরগিরি মার কাছে দেখানো ঠিক না যদি মা বলেও তুই পীর হয়ে গেছিস তো সন্তানের বলা উচিত পীর আর কই হইলাম আমি তো তোমার ছেলে আর পীর চিনে না মায় পীর চিনে না ঘরের স্ত্রী জননায় জননা বুঝেন ঘরের স্ত্রীর কাছে পিরগিরি দেখাইতে নাই কেননা উনি তো সব অঙ্গই চিনে ঠিক না না কিছু লুকাই তো আছে না মনে হয় আছে ঠিক না আরেকটা হলো পীর চিনে না গায়ে নিজের গ্রামে পীরগিরি দেখাইতে নাই ওর চেয়ে বোকা কেউ নাই তো সব কিছু সৃষ্টি কার থেকে কার থেকে আরে ভালো মতে বলেন আল্লাহ বললে কয়নি কি আল্লাহ বলেন না কেন সারা দিন কারটা বুক করেন হ্যাঁ চব্বিশ ঘন্টা লালন পলন কে করে সুরক্ষা কে করে আচ্ছা বলেন তো যুবকের যৌবনের তাফালিং এর উৎস কি তাফালিং বোঝেন এরা মনে হয় তাফালিং বোঝে না বোঝো তাফালিং বুঝো যুবকের তাফালিং এর উৎস কি ঠিক না যৌবন কে দিছে যৌবন যদি না দিত ও তো খালি ডাক্তারের কাছে দৌড়াইতে যে থাকতো একবার কলিকতা হারবাল একবার মডার্ন হারবাল একবার চায়না হারবাল একবার আমেরিকান হারবাল ও সারাদিন খালি হারবালে যেয়ে বয়ে থাকতো আর বলতো ভাই যৌবন আছে নি আছে নি আছে নি কি হারবালে যৌবন আছে হ্যাঁ যৌবন যদি আল্লাহ না দিত আর আরেকটা কথা যদি ফাঁস করে দিত জোর ভিতরে যৌবন নাই যেমন তৃতীয় লিঙ্গটা আল্লাহ ফাঁস করে দিছে যে এইখানে কি নাই দুইটার একটাও নাই দুটার একটাও নইলে তৃতীয় হইলো কেন দুইটার একটাও কখন ওকে দেখলে কি করে মানুষ খালি হাততালি দেয় ঠিক না তোমাকে দেখলো তো মানুষ হাততালি দিত তো তোমাকে যৌবনকে দিছে আমাদেরকে অস্তিত্বকে দিছে আমরা তো আল্লাহ বলতে চাই না বলুক এখানে এক যুবক আমাকে বলক যে আমি ডেলি মনের থিকা দশবার বার আল্লাহ বলি এক যুবক বলুক আমাকে যে মনের থিকা আমি ডেলি দশ বার আল্লাহ বলি কোন মা আমার কাছে লেখা পাঠাক যে ডেলি আমি মনের থিকা একশো বার আল্লাহ বলি এইখানে যারা বয়স্ক বৈশা আছে এরা বলুক যে ডেলি আমি মনের থেকে দুইশো বার আল্লাহ বলি সারাদিন দিন চাবান কাটটা দিয়া এটা কি কোনো লোহার লগে ফিট করা আছে নাকি সারা দিন তো চাবান সারা দিন কাটটা বক করেন তো বলতেছিলাম যে এটা কথা অন্য দিকে চলে যাবে গুছায়া নিয়ে আসতেছে যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমান হিসাবে নির্বাচিত করছেন এই নির্বাচন কার পক্ষ থেকে না নির্বাচন কমিশনের পক্ষ থেকে না কোনো দলের পক্ষ থেকে না দুনিয়ার কোনো দেশের পক্ষ থেকে ডাইরেক্ট নির্বাচনকার পক্ষ থেকে যাকে আল্লাহ মুসলমানের ঘরে আল্লাহ নির্বাচিত করে যাকে মুসলমান বানাইলেন ইসলামের কিন্তু বেনিফিট আছে বেনিফিট বেনিফিট বুঝেন তো লাভ আছে লাভ মুসলমান আজকে ইসলামের লাভ জানে না যে ইসলামের লাভটা কি এইখানে লাভ কি ওইখানে লাভ কি এই জন্য আমি মাঝে মাঝে বলি একটু ধ্যান দিয়ে শুনতে হবে যারা আজকে আমাদের সমাজে কাগজে মুসলমান কাগজে মুসলমান বোঝেন আমি বুঝায় বলতেছি যখন আইডি বানাইতে যায় ধর্ম কি লিখতে হয় তখন ইসলাম লেখা আসে পাসপোর্ট বানাইতে যায় ওইখানে যখন ধর্ম কি লেখার প্রয়োজন হয় তো ইসলাম লেখা আসে জাগা জমিনের দলিন করতে হয় ওই সময় যখন ধর্ম কি তখন ওইখানে চুপে ইসলাম লেখা আসে অথচ ওর জীবনে কোথাও মাইক্রোস্কোপ দিয়ে ইসলাম দেখা যায় না কিন্তু ও কিন্তু কাগজে কি কাগজে মুসল কাগজে মুসলমান ঠিক না ইসলাম লেখছে মানেই তো মুসলমান ঠিক না হুম আর এখন সব কিছু অনলাইন কি অনলাইন না মনে হয় বুঝাইতে পারি না আপনি লিখতে দেরি অনলাইনের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়াইতে দেরি হয় না ঠিক না তো দুযোগে যাওয়ার পরে যখন কাফেররা ওই ব্যক্তিকে বলবে যে আমরা তো অনলাইনে দেখে আসছিলাম তুই মুসলমান কিন্তু তুই আমাদের সাথে কেন আমরা যে আজাব বুক করতেছি তুইও ওইটা বুক করতেছিস কেন কেননা অনলাইনে তো দেখলাম তুই মুসলমান এখানে থাকার কথা না আল্লাহর রহমত জোশে উঠবে ওই সময় আল্লাহর রহমত জোশে আসবে এই এইদিকে ইঙ্গিত দেয় তো আল্লাহ ঘোষণা দিবে এই ধরনের লোকগুলা ক থেকে বাহির করো আর যখন বাহির করবে তখন কাফের জগৎ চিৎকার দিবে ইয়ুমা যাবাদুল্লা কাফারু লৌকানু মুসলিমীর চিৎকর দিয়া বলবে আফসোস আমরা যদি কাগজও মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিনের জন্য দুজক থেকে বাহির হওয়ার সুযোগ হইত এটা হলো ইসলামের আখেরাতের লাভ দুনিয়াতেও কিন্তু ইসলামের লাভ আছে তো আমি যেটা বুঝাইতে চাইতেছি অল্প সময় ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু যুবক হতে পারে তোমার দিলে আজকে এই বৃষ্টি বিজা সামিয়ানার নিচে তোমার বুঝে আসতে পারে খুব ধ্যান দিয়ে শুনতে হবে যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছেন মুসলমানের ঘরে অস্তিত্ব বিষয় এটার সাথে আরেকটা অ্যাড করা যায় যাকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করা বাছাই বুঝেন কি বাজারে গেলে যেরকম আপনি আপনার পছন্দের বাহিরের একটা সাগো কিনেন না কিনেন হুম মনে হয় বুঝাইতে পারি নাই একটা সাগো আপনার পছন্দের বাহিরে কিনেন না বরং সাগের মুঠাটা নিয়ে আবার রশিটা খুইলা দেখেন ভিতরে কোনো পচা আছে কিনা ঠিক না যে আল্লাহ আপনাকে আমাকে বাছাই করে উন্মতে মোহাম্মদই বানাইছেন কি কইরা কি কইরা বাছাই কইরা কোরআন দিতেছি হুয়া জেতা বা কুম কোরআন শব্দ জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জেতা বা কুম ওমা জাহালা আলাইকুম ফিদ্দিনি মিন হারাজ মিনহারাজ আল্লাহ বাছাই করে আমাদের কুম্মতে মোহাম্মদী হতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন। ফ্যাদের একটা কথা মনে রাখতে হবে দুটা কথা একটা না দুটা কথা মনে রাখতে হবে মুসলমান উন্নতি করতে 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 সড় দুনিয়া ব্যাত করা যদি আকাশ ছুঁয়া ফেলে ভালো মতে বুঝেন কিন্তু হুজুররা রাগ না পায়ে হাত রাখি না আমরা মশারির নিচে হয়েছি তো নতুন ইয়াং বেশ হুজুর যারা ওনারা আধুনিক যুগে হয়েছে ঠিক না কি আমার যুগে তো হাসপাতাল ছিল না গরেই বাচ্চা হইতো আর হইতো মশারির নিচে কি মশারি বেষ্টিত থাকতো আর ভিতরে হইতো ঠিক না বয়স্করা জানবে ইয়ানরা জানবে না ইয়ানরা তো হাসপাতালে এই জন্য আমি বলি আমার ছেলে আমার চেয়ে বেশি বোঝে যদি কয় কারণ কি কেননা আমার চাইরোটা সন্তান চাইরোটা সিজার লাউডে বলে দিলাম তো হয়েই তো হাসপাতাল দেখছে ঠিক না মেশিন দেখছে ঠিক না আর আমি হয়ে কি দেখছি মশারি বিদায় ও টেকনোলজির যুগে হয়েছে ও আমার চেয়ে বেশি বুঝে এটা আমি স্বীকার করি আমি বাসায়ও বলি ছেলেদেরকেও বলি যে বাবা তবু কাছে মাপ চাই আমি তো কম বুঝি কেননা আমি তো হয়েছি পুরান যুগে তো ইয়াং এই টেকনোলজির যুগে যারা আলেম হইতেছে স্কলার হইতেছে আমি এটা মানি ওরা আমাদের চেয়ে হাজার গুণ বেশি বুঝে জ্ঞান সর্বদিক বেশি দিয়ে কিন্তু আমরা তো পুরান যুগের বিদায় নতুন যুগের আলেমরা আমার কথাটা নাও মানতে পারে কিন্তু ধ্যান দিয়ে শোনেন দুটা কথা বললাম যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছে যাকে উন্মতে মোহাম্মদী হিসাবে বাছাই করছে ওই মুসলমান আর উন্নত মুহাম্মদি যদি উন্নতি করতে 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 আকাশও ছুঁয়া ফেলে খোদার কসম কাবার কসম আজকে প্রমাণ দিতেছি আমি বর্তমানে মুসলমান সংখ্যায় কত কোটি দুই শত কোটি বর্তমান দুনিয়ার দন সম্পদ সবচেয়ে বেশি কাদের কাছে তাদের কাছে না সবাই মানে না মানে তাদের কাছে হ্যাঁ আমেরিকার কাছে ক্যানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ইউরোপ কার কাছে জাপান কার কাছে দুনিয়ার সত্তর পার্সেন্ট দন সম্পদ মুসলমানের কাছে রব্বে কাবার কসম খায়া বলতেছি আমি আমি দুনিয়া ঘুরা বলতেছি আমার উন্নত শুধু একটা দেশ বাকি আছে দুনিয়া ওটা হলো নিউজিল্যান্ড আমি নিউজিল্যান্ড যাইনি না যাব চিরি আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই সব দেখা শেষ এই মহল্লায় এই এলাকায় প্রত্যেকের ঘরে পুরান কাপড় ব্যবহারিত কাপড় যতগুলো আলমারিতে আছে উন্নত দেশে কারো একশো ঘর মিলাইয়া এতগুলা ব্যবহারিত কাপড় কারো ঘরে পাওয়া যাবে না এই এলাকায় এই এলাকায় সবার ঘরে যত ব্যবহারিত পুরান কাপড় আছে পুরান কি নাই আপনার ঘরে কয়টা আলমারি আছে একটা দুইটা তো আছে ঠিক না পুজুর হইলেও একটা দুইটা তো আছে ঠিক না হ্যাঁ আমি তো মাঝে মাঝে ঘরে বলি যে আগুন লাগাই দেওয়া দরকার এত কাপড় এত আলমারি অথচ পুরা এখন হুজুররা মানবে না ওদের ঘরে পুরান কাপড় নাই যদি পুরান কাপড় ওদের ঘরে জমাকৃত থাকতো তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে কি করে পাইতেন আপনি কি পুরান কাপড়ের মার্কেট চেনেন না কোথায় সবচেয়ে বড় মার্কেট সদরঘাট ঠিক না চিটাগাম ওইখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয় ঠিক না কি জ্যাকেট মনে হয় কিনেন না শার্ট মনে হয় কিনে না প্যান্ট মনে হয় কিনে না তো ওদেরই পুরান কাপড় আমাদের দেশে গ্যাটটি বেন্ধা আসতো কি কোরা যদি ওরাও আলমারিতে জমা রাখতো আমারে যুক্তি দিয়ে বুঝান লজিক তাইলে বোঝা গেল ওদের বাড়ি এত পুরান কাপড় ব্যবহারিত কাপড় নাই ওরা দুই একটা কিনে ব্যবহার করে শেষ আবার কিনে প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে পুরান কাপড় রাখার বড় বড় বক্স রাখা আছে বক্স চলেন আমার বক্স রাখা আছে দেখা যাবে গাড়ি নিয়ে আসছে দাঁড়াইছে খুলছে ওটার ভিতরে ফিকা চলে গেছে দুনিয়ায় সবচেয়ে বেশি কাপড় মুসলমান সব দিক দিয়ে সম্পদের দিক দিয়ে সেভেন্টি পারসেন্ট বলেন তো দুনিয়ার সবচেয়ে বড় টাকা কোন দেশে বলেন কোন দেশ হ্যাঁ সবচেয়ে বড় টাকা হলো কুয়েতের চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রুনাই কুয়েতের এক টাকা দিলে আমেরিকান পাঁচ ডলার পাওয়া যায় একশো দিলে পাঁচশো পাওয়া যায় এক হাজার দিলে পাঁচ হাজার পাওয়া যায় এক লাখ দিলে পাঁচ লাখ পাওয়া যায় এক লাখ লাখ দিলে পাওয়া যায় এক কোটি দিলে পাঁচ কোটি ইউএস ডলার পাওয়া যায় তো দুনিয়ার সবচেয়ে বড় টাকা কাছে কিন্তু আজকে দুনিয়াতে সবচেয়ে বেশি নির্যাতিত কে